হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম ৭,০০০ টাকার ফুল বক্স খাট নিয়ে। এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটি বড় সড়ো গোলাপ ফুল দিয়ে তৈরি করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট একটি ফুল বক্স খাট। এই খাটটির বর্তমান মূল্য মাত্র ৭,০০০ টাকা এবং এটা পাইকারি দাম। যারা খুচরা 2-1 পিস কিনবেন তারাও কিন্তু এই পাইকারি দামে এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি ৭,০০০ টাকায় ফুল বক্স খাট। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনার যে খাটটি পছন্দ হবে সেটাই আপনারা নিতে পারবেন। ফার্নিচার কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল 4 মাথা থেকে 10 টাকা সিএনজি ভাড়া বানদিঘি বাজারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন, সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা, অনলি ১৪,০০০ টাকায় ফুল বক্স খাট। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি রেন্টি কোরের 2 ইঞ্চি থিকনেসের উপরে সিম্পলের ভিতরে গর্জিয়াস খোদাই করে নকশা করা, পিছনের সামনে সেম ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা, অনলি ১৫,০০০ টাকা। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি কোরই কাঠের, সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2 2 1, খুবই সুন্দর একটি সোফা সেট, রং ছাড়া রয়েছে, বিক্রির পরে রং করে দেওয়া হবে। অল কমপ্লিট। এই সোফাটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০ টাকায় সোফা সেট। বন্ধুরা, যাদের বাসায় ছোট বাচ্চা আছে কিন্তু ছোট একটি খাট প্রয়োজন, তারা এই খাটটি নিতে পারেন। খুবই কিউট, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি খাট, যেটা 5 ফিট 7 ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা, অনলি ৫,৫০০ টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। আর পিছনে যে খাটটি দেখছেন এটি 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে অনলি ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকায় ফুল বক্স খাট। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই চমৎকারভাবে ডিজাইনটি করা হয়েছে, অসাধারণ লুকের ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, যেটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় ফুল বক্স খাট কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে ডাইনিং টেবিলটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, উপরে গ্লাস হবে, 6টি চেয়ার। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, গ্লাস ছাড়া। 14,000 টাকায় এই ডাইনিং সেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা গ্লাস ছাড়া, গ্লাস সহ এটার দাম পড়বে 18,000 টাকা। অসাধারণ ডিজাইনের এই ডাইনিং সেটটি মাত্র 14,000 টাকা গ্লাস ছাড়া, গ্লাস সহ 18,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি করে কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠ দিয়ে চার পাল্লা সিস্টেমের, নিচে দুই পাশে দুটি পাল্লা এবং মাঝে দুটি ড্রয়ার রয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে অল কমপ্লিট মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় এই ক্যাবিনেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটিও রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এটা আবার তিন পাল্লা সিস্টেম, প্রত্যেকটি পাল্লায় কিন্তু খোদাই করে নকশা করা, নকশায় ভরপুর পুরো ক্যাবিনেটটি। নিচে দুই পাশে পাল্লা, মাঝে দুটি ড্রয়ার রয়েছে। মডেল প্রায় একই রকমের, কিন্তু ডিজাইন একটু আলাদা করা আছে, মানে ক্যাটাগরি এক হলেও বিভিন্ন নকশা আলাদা আছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটিও রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি। দেখেন খোদাই করে নকশা করা আছে, প্রত্যেকটি পাল্লাই তালা দেওয়া আছে, নিচে ডয়ার এবং পাল্লা রয়েছে এবং সেগুলোতেও তালা চাবি সিস্টেম রয়েছে, অল কমপ্লিট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি চার পাল্লা সিস্টেম, এটা কিন্তু সরি, এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি তিন পাল্লা সিস্টেমের রেন্টি করয়ের সার কাঠের একটি ক্যাবিনেট, তিন পাল্লায় তালা সিস্টেম রয়েছে, নিচে ডয়ারের পাল্লা রয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা, অল এভরিথিং কমপ্লিট। যারা এই ধরনের ক্যাবিনেট কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ফার্নিচার বিক্রি করে থাকি। তো যাদের এরকম ক্যাবিনেট দরকার তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটিও রেন্টি করেই কাঠের তৈরি, তিন পাল্লা সিস্টেমের, খোদাই করে নকশা করা, খুবই সুন্দর একটি ক্যাবিনেট, অল এভরিথিং কমপ্লিট। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা। পাশে আরেকটি ক্যাবিনেট দেখছেন, সেম ডিজাইন সেম প্রাইস, খুবই চমৎকার এই ক্যাবিনেটগুলি আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন। তিন পাল্লা সিস্টেমের রেন্টি করে সার কাঠের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি করে চার পাল্লা সিস্টেমের সম্পূর্ণ সার কাঠের তৈরি একটি ক্যাবিনেট। যাদের বড় সড়ো ক্যাবিনেট দরকার, বাসায় অনেক জায়গা আছে, তারা এই ক্যাবিনেটটি নিতে পারেন। নিচের ডিজাইন দেখছেন, উপরে চারটি পাল্লায় খোদাই করে নকশা করা এবং প্রত্যেকটি পাল্লায় তালা চাবি হবে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। এবং আরেকটি বড় সড়ো ক্যাবিনেট দেখছেন, এটাও চার পাল্লা সিস্টেমের, এটাও অনেক বড়। যাদের বড় ক্যাবিনেট দরকার তারা এগুলো নিতে পারেন। রেন্টি করে কাঠের সম্পূর্ণ সার কাঠের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, অল এভরিথিং কমপ্লিট। আর কুরিয়ারে যদি নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারের চার্জ অবশ্যই আপনাদেরকে দিতে হবে। অনেকে বলে যে ভাই কুরিয়ার চার্জ কার, মাল যেহেতু আপনি নেবেন কুরিয়ার চার্জও আপনারাই আসবে। তো এখন যে 2-2-1-এর সোফা সেটটি দেখছেন, এটি সম্পূর্ণ সার কাঠের তৈরি। 2-2-1-এর এই সোফা সেটের দাম পড়বে মাত্র 14,000 টাকা, সার কাঠের। অনলি 14,000 টাকায় এই সোফা সেটটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন অল কমপ্লিট। যারা হেভি একটি ওয়ার্ড্রপ চান, খুবই সুন্দর ডিজাইনের রেন্টি করে সার কাঠের এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে ডয়ারের পাল্লা, ডয়ারের মুখে দেখেন খোদাই করে নকশা করা, সম্পূর্ণ সার কাঠের। এটা হচ্ছে পাল্লা, অসাধারণ, এক কথায় দেখলে আপনার পছন্দ হবে। এই চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় সার কাঠের ওয়ার্ড্রপ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তারা বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বাম দিকে হাটের সিএনজি পেয়ে যাবেন 10 টাকা ভাড়ায় চলে আসবেন। এখানে আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ফার্নিচারের ভিডিওতে।